এবং ব্যাক সাইডটা আমি একটু দেখাই।
ওয়াও, সেই কিন্তু
ব্যাক সাইডটা হচ্ছে একটু ব্যতিক্রম। দেখেন বর্তমানে যে স্কিন থাকবে এবং পাইপিং থাকবেই এটা প্রত্যেকটা প্যান্টে, প্রত্যেকটা কিন্তু ভাই ফুল রাবার স্টিচ থাকবে।
প্রতিটাতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই চলে আসলাম রমজান ঈদের পর পরে কিন্তু দেখতেছি আপনার শপে প্রচুর পরিমাণে কালেকশন। আর এগুলো হচ্ছে একেবারে একটু প্রিমিয়াম কোয়ালিটি জিন্সের কালেকশন দেখছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, এই যে কালেকশনগুলো দেখছি এগুলা কি আসলে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি কিনা যদি ক্লিয়ার করতেন।
এই যে ভাই যে কালেকশনগুলো দেখতেছেন, যে এক একের যে ডিজাইনগুলো সব কিন্তু আমার আপনার নিট ফেব্রিক যেটাকে বলে, মানে চায়না মাস্টার কপি বা ইন্ডিয়ান মাস্টার কপি যেটাকে বলে, এই সম্পূর্ণ যে প্রোডাকশনগুলো দেখতেছেন আমাদের নিজেরাই তৈরি করে থাকি ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাইয়া, দেখেন অস্থির অস্থির কালেকশন। আর এগুলো হচ্ছে ভাইয়ারা একেবারে প্রস্তুত করে থাকেন। আর যারা হচ্ছে এই ধরনের প্যান্ট নিয়ে বিজনেস করতে চান তারা ভাইয়াদের কাছে আপডেট আপডেট প্রতিনিয়ত কালেকশন পাবেন আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন। তো ভাইয়া শুরুতে যদি আমাদেরকে কিছু আপডেট আপডেট কালেকশন দিয়ে শুরু করতেন যেগুলো আমাদেরকে দেখাবেন, তো আজকে দেখবো আপনার প্রতিটা কালেকশন। তো এটা হচ্ছে নূর সুপার মার্কেট না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, এই মার্কেটে কতগুলো দোকান হবে ভাইয়া?
এই মার্কেটে পাঁচ থেকে ছয়শো দোকান হবে।
আচ্ছা ওকে ঠিক আছে। আর সবাই তো হোলসেল করে থাকে।
জি,
আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাই, এই যে কালেকশনগুলো এগুলো কি আপনারা সম্পূর্ণ হোলসেল করেন কিনা একটু যদি ক্লিয়ার করতেন, বা খুচরা বিক্রি করেন।
মানে এই যে যা দেখতেছেন আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
ওকে ওকে ভাইয়া ঠিক আছে। তো শুরুতে কি কালেকশন দেখাবেন আমাদেরকে দেখাবেন।
শুরুতে দেখাবো ভাই আজকে হচ্ছে আপনার ইন্ডিয়ান মাস্টার কপি, যেটাকে নিট ফেব্রিক্স বলে, Indian master copy মানে ইন্ডিয়ান প্যান্ট থেকে এটা কপি করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, Indian master copy নাকি? ওকে ওকে,
আর এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে। এবং আমি আমি একটু স্টাইলিশ কাজ করে গুলো দেখাই, প্রত্যেকটা আপনার সিরা যে কাজগুলো আছে প্রত্যেকটা নিচে কিন্তু প্রোটেক্ট দেওয়া আছে, এগুলা মানে কিছু হবে না, যা আছে তাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একবার স্টিচ দেখতেছি আমরা। হুম হুম হুম, প্রোটেক্ট আছে না? ও ওয়াও, সেই কিন্তু। হ্যাঁ,
এবং আরেকটা কথা হচ্ছে এই যে পকেটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলি কত থাকবে? ওকে ওকে,
এবং আপনি ভিতরে পাইপিংগুলো দেখেন, অনেক আছে শুধু এই পাইপিংটা লাগে, কিন্তু আমরা কিন্তু দেখেন পেলে কিন্তু প্রত্যেকটা আপনার ফিনিশিং নিখুঁতভাবে একদম অরিজিনাল ইন্ডিয়া যেটা আছে হুবহু একদম ওভাবেই আমরা করছি, ঠিক আছে।
হুম হুম হুম, ওইভাবে করছেন। ওকে ওকে ভাইয়া, আচ্ছা,
এটার ভিতরে কালার আছে হিউজ পরিমাণ, তো আমি মোটামুটি ধারণা দেওয়ার জন্য দুই দুই একটা প্যান্ট দেখাই আমি আপনাকে। যেমন একটা স্টাইল ছিঁড়া লাইট কালারের ভিতরে, তারপর এটাও লাইট কালারের ভিতরে, এটাও সিরা সিরা একই স্টাইল থাকবে।
হুম হুম, এটা এটা কিন্তু একবারে সুপার লাইট যেটা বলি আমরা না, খুবই সুন্দর দেখেন।
জি, সুপার লাইট। আর এগুলো প্রত্যেকটা প্যান্ট আমি বলি আপনাকে, এই যে সাইজ এবং হিপ মানে সব দিক দিয়ে একদম hundred percent accurate size, ঠিক আছে।
ওকে ওকে
আর কথা হচ্ছে ভাই প্রত্যেকটা কিন্তু স্টিচ থাকবে, ফুল রাবার স্টিচ থাকবে।
ওকে ঠিক আছে। এগুলি সাইজ কি কি থাকবে ভাই?
আর একটা কথা হচ্ছে আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলো সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ, রং কস সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ওকে,
কথা হচ্ছে ভাই একদম সিম্পলের ভিতরে প্রত্যেকটা প্যান্ট কিন্তু ভাইয়া একদম ইন্ডিয়ান মাস্টার কপি আছে, চায়না মাস্টার কপিটাও আছে।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে আপনার এই যে নিট ফেব্রিক্স, ফেব্রিক্সগুলো দেখেন একটু ক্যামেরাটা অ্যাঙ্গেল ইয়ে করে, হ্যাঁ নিট ফেব্রিক্স, হ্যাঁ প্রত্যেকটা সাইজ হচ্ছে, হ্যাঁ চায়না চায়না নিট আপনার প্রত্যেকটা কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে, একদম ফুল আবার স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সের নাম হচ্ছে নিট ফেব্রিক্স, তাই তো? ওকে, এটা চায়না নিট নাকি ভাই?
এবং সাইজটা এবং হিপ আমি একটু দেখাই আপনাকে, আমি স্টাইলিশগুলো দেখেন, এই মালের হিপগুলো দেখেন আপনি, প্রত্যেকটা কিন্তু শেপ একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ।
হুম, শেপগুলো কিন্তু খুবই জোস।
এবং ব্যাক সাইডটা আমি একটু দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে একটু ব্যতিক্রম।
সেই কিন্তু
দেখেন বর্তমানে যে স্টাইলিশ যে প্যান্টগুলো যে ইন্ডিয়ান থেকে যারা নিয়ে আসে ইম্পোর্ট করে, ওইটার একদম মাস্টার কপি করা বর্তমানে।
সেই
এবং এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে দেখেন, এটাও সিম্পলের ভিতরে, এবং প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে, এই যে ফুল স্টিচ।
লাইট কালার, এটা সিম্পলের ভিতরে থাকবে। দেখেন অস্থির,
এবং আমি ব্যাক সাইডটা আবার দেখাই, ব্যাক সাইডের একদম সিম্পলের ভিতরে দেখেন, হ্যাঁ একদম সিম্পল, এবং আপনার প্রত্যেকটা ড্রপ সিটিং থাকবে।
একেবারে সিম্পল ডিজাইন থাকবে না?
একটা হচ্ছে ভাইয়া লাইট কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু ভাই আমি বলি হালকা শেড থাকবে, আর একটা হচ্ছে স্কেচ করা থাকবে, মানে যেটা গেন্ডিং যেটাকে বলে, ঠিক আছে।
ওকে, লাইট কালার, ওকে,
আর এগুলো ভাই একদম কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ এগুলো, হ্যাঁ একদম প্রত্যেকটা কালার গ্যারান্টি।
এগুলিও কালার গ্যারান্টি দিয়ে থাকবে নাকি?
এবং মালের শেপটা দেখেন একদম একুরেট সাইজ, সাইজে কোনো গন্ডগোল নাই।
সেই কিন্তু ভাই
মাছ আছে না যে তিরিশটা মানে উনত্রিশ হবে বা উনত্রিশটা আঠাইশ হবে এরকম না, একদম একুরেট সাইজ।
কারেক্ট সাইজগুলো থাকবে।
হ্যাঁ আর ব্যাক সাইডে দেখেন প্রত্যেকটা সিম্পল কাজ থাকবে, এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ।
খুবই সুন্দর।
এবং আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে দেখেন, হ্যাঁ ডিপ অ্যাশের ভিতরে প্রত্যেকটা কিন্তু ভাই হালকা শেড এবং আপনার গেন্ডিং থাকবে প্রত্যেকটায়।
এটা হচ্ছে ডিপ এসের ভিতরে দেখতেছি, হ্যাঁ খুবই সুন্দর ট্রেন্ডিং গুলো থাকবে। হ্যাঁ,
এবং প্রত্যেকটা পকেটের যে ফিনিশিংগুলো দেখেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট, এই যে আর পকেটিংগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে ওকে, কটন, হ্যাঁ
এবং ভিতর সাইডটা একটু আমি দেখাই আপনাকে, আমি ভিতরে প্রত্যেকটা এই যে স্কিন থাকবে এবং পাইপিং থাকবেই এটা প্রত্যেকটা প্যান্টে।
প্রতিটাতেই থাকবে। হ্যাঁ,
আর প্রত্যেকটা প্যান্টই হচ্ছে ভাইয়া আপনার ইন্ডিয়ান মাস্টার কপি করা, একদম বর্তমানে যে ইন্ডিয়ান যে ইম্পোর্ট করে যে মালগুলো আসে ওটা বারবার বলছি ওটা মাস্টার কপি করা।
ওকে ওকে,
আর এগুলো প্রত্যেকটা নিট ফেব্রিক্সের ভিতরে।
নিট ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ।
আর ব্যাক সাইডটা আমি দেখাই আপনাকে আমি,
আর এগুলি সাইজ সেমই থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ সাইজ হচ্ছে ভাইয়া প্রত্যেকটা আঠাশ থেকে পঁয়ত্রিশ। আর দেখেন কাজগুলো ব্যাক সাইডের একদম সিম্পলের ভিতরে, ঠিক আছে।
হুম হুম, খুবই সুন্দর।
এবং প্রত্যেকটা কিন্তু ভাই ফুল রাবার স্টিচ থাকবে, হ্যাঁ ফুল স্টিচ।
হ্যাঁ, স্টিচটা দেখতেছি আমরা, খুবই সুন্দর।
আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, একটা হচ্ছে আপনার ডার্ক ব্লুর ভিতরে, হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু হ্যাঁ প্রত্যেকটা কালেকশন আপনার ব্যতিক্রম আমাদের প্রত্যেকটা।
হ্যাঁ দেখান এই কালেকশনটা কিন্তু ভাই অস্থির মাশাআল্লাহ।
এই যে আর আরেকটা কথা হচ্ছে ভাইয়া, আমাদের এই প্যান্টের হিপগুলো দেখেন, আমি বারবার সাইজটার কথা বলছি কারণ অনেকে সাইজে ক্লেম দেয়, মানে রেডিমেড প্যান্টে নাকি সাইজ হচ্ছে না।
হুম,
আমাদের সাইজ কোয়ালিটি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট। এবং আপনার ব্যাক সাইডের দেখাই একদম সিম্পলের ভিতরে দেখেন, এই যে মানে এই হিপটার দিকে তাকালে বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা দেখছি। ওকে ওকে, হ্যাঁ
এবং প্রত্যেকটা কিন্তু আপনার পাইপিং এবং স্কিন, তারপরে পকেটিং সব গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আর একটা কথা হচ্ছে এগুলোর ভিতরে অনেক কালার আছে, সব কালার তার এক ভিডিও দেখানো সম্ভব না। তো আমি আরেকটা কালার দেখাচ্ছি, এর অ্যাশ কালারের ভিতরে আরেকটা মডেল,
এটা হচ্ছে ডিপ এসের ভিতরে দেখছি, হ্যাঁ আর
হ্যাঁ এটা আবার একটু গেন্ডিংটা কিন্তু একটু ব্যতিক্রম কিন্তু, ঠিক আছে।
ওকে, হ্যাঁ আমরা দেখছি এখানে গ্যান্ডিং গুলো একটু চেঞ্জিং থাকবে।
হ্যাঁ
আর এটা ফিনিশিংটা মাশাআল্লাহ অস্থির কিন্তু, না
মানে প্রত্যেকটা প্যান্টই আপনার যদি অরিজিনাল ইন্ডিয়ানের সাথে তুলনা করেন তাহলে আমাদের প্যান্ট কম না, মানে একদম হুবহু ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারবে, কিন্তু ইন্ডিয়ান বলে দরকার নেই, রেডিমেড আমাদের এই আপনার যে নিট ফেব্রিক্স বলে বিক্রি করবো লোকাল বাজারে, কোনো সমস্যা নেই।
না, ওকে ওকে।
আর এগুলো কথা হচ্ছে ভাইয়া, এগুলো সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা,
আর এগুলা প্রত্যেকটাই আপনার রং এবং সাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এবং এগুলোর ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার সবই আছে।
কালেকশন আসবে।
হ্যাঁ,
ওকে ভাইয়া, তো আর একটা কথা হচ্ছে যদি এই কালেকশনগুলো একটু বেসিক ধারণা দিতেন যে প্রাইসগুলো কত থেকে কত থাকবে বা এটা প্রাইস কত থাকবে?
মানে এই যে আপনার যে কালেকশনটা দেখালাম, এটা হচ্ছে ভাইয়া মাত্র ছয়শো পঁচিশ টাকা হোলসেল প্রাইস,
এটা ছয়শো পঁচিশ টাকা, তাও নিট ডেনিম ফেব্রিক্স নাকি?
ছয়শো পঁচিশ টাকা হোলসেল প্রাইস। জি, এটাকে অরিজিনাল আপনি যে নিট যেটাকে বলে ওই নিট ফেব্রিক্স, এবং এটা হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঁচিশ। কথা হচ্ছে ভাইয়া আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেই থাকেন, কোনো রকম রিটেল সেল করেন কিনা যদি আবারও বলতেন।
ভাই আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পাইকারি বিক্রি করি, আমরা খুচরা একদম বিক্রি করি না।
ওকে ওকে,
আর একটা কথা বলবো, যারাই আমার এই ভিডিও দেখবে, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আমাদের নক দিবে।
হুম,
আর যারা খুচরার জন্য মানে এক দুই পিসের জন্য যারা প্রয়োজন মনে করে, যারা অনেকে পছন্দ করে ফোন দেয়, তাদেরকে বলবো দয়া করে জানি খুচরার জন্য কেউ যে নক জানি আমাদের না দেয়।
ওকে ওকে, তাদের মূল্যবান সময় যেন নষ্ট না করে, ঠিক আছে।
জি, আর আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এই যে আপনি যে ছিঁড়া যে কালেকশনটা প্রথম দেখাইছিলাম, এটা হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা পাই মানে হ্যাঁ ছিঁড়াটা মানে আপনার যেটা স্টাইল, যেটা মানে ছিঁড়া স্টাইল, হ্যাঁ এটা এটা হোলসেল প্রাইস মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছিঁড়া কালেকশন নাকি? ভাই এই কালেকশনটা কিন্তু ইয়াংদের একেবারে মাথা নষ্ট একটা কালেকশন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
জি, আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এগুলো কিন্তু খুচরা বাজারে মোটামুটিভাবে আপনার বারোশো তেরোশো বা তেরোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাই?
জি, প্রত্যেকটা অ্যাভেলেবেল যে শপিং মলে এগুলো তেরোশো বা বারোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে এই ছিঁড়ে।
ওকে, তার মানে আপনাদের কাছ থেকে অর্ধাঅর্ধি লাভে বিক্রি করতে পারবে ভিউয়ার্সরা নিলে
হ্যাঁ, আর এই যে আর ওই যে সিম্পলের ভিতরে যেগুলো, এগুলো এক হাজার পঞ্চাশ এগারোশো বিক্রি করতে পারবে।
এগুলা না? হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে কিন্তু ভাই আমি বলি আপনার, এই যেমন এই একটা কালার দেখছেন, তারপরে এই একটা কালার, এই যে এই একটা কালার, হ্যাঁ কালারের শেষ নেই, অনেক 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 কালার আছে।
হুম হুম হুম,
আর এগুলো প্রত্যেকটাই, হ্যাঁ এগুলা এগুলো প্রত্যেকটাই আপনার সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ অনেক কালেকশন দেখতেছি আমরা। আর হুম হুম,
আর এই যে যত কালেকশন দেখতে, এই যে আয়রন হয়ে আসছে, আমি দেখাই আপনাদের, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরাই এখানে বসে মানে প্যাকেট করি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে যা দেখতেছেন সব কিন্তু আজকে আয়রন হয়ে আসছে, আমাদের নিত্য নতুন দৈনিক মাল আসে, ঠিক আছে।
হুম হুম
এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা নিট ফেব্রিক্স এবং আপনার সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হুম,
আমাদের নিত্য নতুন অনেক কালেকশন আছে, সব কালেকশন মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য দেখা দেখালাম। তারপর আরও আমি আরো একটু দেখাই আপনাদের, আমি যেমন এই একটা ড্রাগ মানে এই চার পাঁচটা কালারের ভিতরে মানে ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে প্রত্যেকটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেক কালেকশনই আছে, বাট আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাদেরকে নক করলে প্রতিটা এক এক করে প্রতিটা কালেকশনই দেখতে পারবে ভাইয়া।
জি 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 অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের পছন্দ হবে নক করলে আমরা সব কালেকশন এক এক করে দেখাতে পারবো।
ওকে, কারেক্ট। তো ভাইয়া এরপরে কালেকশন কি নিয়ে আসছেন যদি দেখাতেন?
এরপরে ভাইয়া আপনার ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে দেখাই, যেটা আপনার একদম জিম কালো, যেটাকে জেড ব্ল্যাক বলে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
এটা কিন্তু একদম ফুল স্টিচ কিন্তু না, একদম এটা এটা কিন্তু আপনার এর কালার, রং, কস, সাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিছু হবে না, মানে কালোটা কালোই থাকবে, ব্রাশ ধরবে না, কিছু না,
এটার উপরে আর কোনো ব্ল্যাক কালারই হয় না। আচ্ছা আচ্ছা, এগুলা রং বা কস কোনো রকম আপনারা মানে উঠবে না তো, ওরকম গ্যারান্টি দিবেন ইনশাআল্লাহ।
না না না, একদম প্রত্যেকটা গ্যারান্টি আছে। আরেকটা কথা হচ্ছে, যে কালেকশনগুলো দেখালাম এগুলো যদি খুচরা বাজারে মানে অনেকে আছে বিক্রি করতে পারে না, মানে যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্যান্ট অবশ্যই রিটার্ন নেবো।
হুম
কিন্তু সেক্ষেত্রে একটা কথা আছে যে আপনার ইনটেক বান্ডিল থাকতে হবে, মানে আট পিসের বান্ডিল আট পিসই থাকতে হবে। যদি এক দুই পিস বিক্রি করে সেক্ষেত্রে আমরা রিটার্ন নেই না।
ওকে ভাইয়া, ঠিক আছে, খুবই ভালো কথা। তো এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ভিতর বলছিলেন, তো এটা এটার ভিতরে আপনার ডিজাইন হবে হিউজ পরিমাণ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ডিজাইন হিউজ পরিমাণ, কালার একটাই ব্ল্যাক। আর এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, আর হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঁচিশ টাকা, ছয়শো পঁচিশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছয়শো পঁচিশ টাকা।
এই দেখেন প্রত্যেক
ওকে ভাইয়া, আর এগুলো সম্পূর্ণ কালার এবং বুসকা বলেন, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
সব গ্যারান্টি। হ্যাঁ, আরেকটা আছে ভাইয়া একটু নর্মালের, এই ব্ল্যাকের ভিতরে, এটা কোনো গ্যারান্টি নেই, এটা রং উঠবে।
কেওয়াইসিবি ভাইয়া
হ্যাঁ, কেওয়াইসিবি, এটা কিন্তু রং উঠবে হান্ড্রেড পার্সেন্ট, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাকে আমরা বলেই দিই যেটা রং উঠবে, ঠিক আছে, এটা কোনো গ্যারান্টি নেই, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অনলি চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কালার গ্যারান্টি থাকবে না। হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটাও সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ, কিন্তু এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা আলাদা, দামি ফেব্রিক্স, এটা হচ্ছে নর্মাল ফেব্রিক্স। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে
এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক, কিন্তু এটা গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি নাই।
ওকে ওকে, তার মানে একটা কালেকশন দেখছি, এটি এরকম অসংখ্য কালেকশন আছে ভাইয়ের কাছে, যেগুলো আসলে এক ভিডিওতে দেখানো সক্ষম না।
অনেক অনেক কালেকশন আছে। আমি আবারও আমি এটা আবারও আবারও আমি একটু কালেকশনগুলো আবারও দেখাই। দেখেন আমার কালেকশনের শেষ নেই, একে একে করে করে কালেকশন দেখাই। একটা আছে অ্যাশ কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ।
হুম
একটা আছে ডার্ক ব্লু, ঠিক আছে, এটাও আপনার একুরেট সাইজ।
হুম
একটা আছে আপনার লাইট কালারের ভিতরে, মানে কালারের শেষ নাই, মানে প্রত্যেকটা কিন্তু ফুল রাবার স্টিচ। এই যে এত এত কালেকশন দেখালাম, প্রত্যেকটা কিন্তু নিট ফেব্রিক্স এবং প্রত্যেকটা আপনার আঠাশ পঁয়ত্রিশ সাইজ, হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঁচিশ টাকা এবং সিরাটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঁচিশ টাকা, আর ছিল হলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর সিরাটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা বাড়তি। ব্ল্যাক ডায়মন্ড ছয়শো পঁচিশ টাকা, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া, অসংখ্য কালেকশন দেখছি আমরা, খুবই সুন্দর এগুলো, অস্থির কালেকশন ভাই।
মানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আর আরেকটা কথা হচ্ছে, এই দেখেন আমি আপনাকে আবারও দেখাই, দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একটু আমাদের ব্যতিক্রম কিন্তু, ঠিক আছে।
হুম হুম
আর প্রত্যেকটা আপনার এই যে মালের শেপটা দেখেন আপনি প্যান্টের, মূলত জিন্স প্যান্টের হচ্ছে প্যাটাম, প্যাটামটা মানে দেখলেই বুঝতে পারবেন যে একুরেট আছে কিনা।
হুম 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 খুবই সুন্দর,
প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট। দেখবেন যে অনেকের এভাবে সমান আছে, কিন্তু আমাদেরটা সমান না। শেপটা দেখেন
সেটটা খুবই সুন্দর। হ্যাঁ, অস্থির।
ভাই, কথা হচ্ছে যারা রেগুলার বিজনেস করে এত কথা বলে তো বোঝানো যাবে না। এই যে আমার প্যাটার্ন দেখলে বা প্যান্টের আপনার যে শেপ, এই শেপটা দেখলে বুঝতে পারবে যে না কথা কাজে মিল আছে কিনা।
হুম ওকে ওকে ভাইয়া,
প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বিক্রি না করতে সেক্ষেত্রে রিটার্ন নেই। আর একটা কথা হচ্ছে ভাইয়া, আর এই যে আমাদের যত কালেকশন প্রত্যেকটা আমার নিট ফেব্রিক্স আমরা মানে নিডই আমরা তৈরি মানে ই প্যান্ট প্রস্তুত করি নিট ফেব্রিক্সের ভিতরে।
প্রস্তুত করেন। ওকে ওকে, ঠিক আছে ভাইয়া। তো আমরা অনেক কালেকশন দেখলাম, খুবই ভালো লাগলো সোহেল ভাই। তো নেক্সট ভিডিওতে আবারও আসবো আপনার সাথে। আজকের ভিডিওতে ভিডিও এখানে শেষ করলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।